আসছে। আপনারা শিক্ষক, সারা দেশের মানুষকে বলবো, একটু ভাববেন যে যাদের সেন্স আছে, পরিবেশ, রাষ্ট্র, রাজনীতি, সমাজ, শিক্ষা, স্বাস্থ্য, এই ব্যবস্থাগুলো নিয়ে যাদের ভাবনা আছে, সেই সমস্ত মানুষকে রাজনীতির মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে। আমি মনে করি আগামী রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতিতে শিক্ষকদের একটা অগ্রাধিকার থাকা উচিত। একসময় আইনজীবীদের সংসদে একটা দাপট ছিল। আইনজীবীরা এখন আইনি পেশাকে ধান্দার ব্যবসায় পরিণত করেছে। একদিকে আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, ফ্যাসিবাদ নিষিদ্ধের দাবিতে আওয়াজ তুলছি, যারা লুটপাট করে সম্পদ বানিয়েছে, দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, তাদের সম্পদ বাজেয়াপ্তর দাবি জানাচ্ছি। আর একদিকে আইনজীবী নেতারা কোর্টে ফ্যাসিবাদের পক্ষে দাঁড়িয়ে আইনি ব্যবসা করছেন, জামিন করাচ্ছেন, কন্ট্রাক্ট নিচ্ছেন। কাজে সেই ক্ষেত্রে আমি মনে করি আগামীর বাংলাদেশের গুণগত পরিবর্তনে, রাজনীতির চেহারা পরিবর্তনে শিক্ষকদেরকে রাজনীতিতেও এগিয়ে আসতে হবে। আজকে যদি দুই চার পাঁচজন শিক্ষক রাজনীতির জায়গায় থাকতেন, সরকারের জায়গায় থাকতেন, তারা এই দুঃখ দুর্দশাটা বুঝতেন। হয়তো দু একজন শিক্ষক আছেন, তারা উঁচু তলার শিক্ষক, নিচের লেভেলের খোঁজ খবর নাই, বাস্তবতা সম্পর্কে তাদের ধারণা নেই। যেই কারণে বুঝতে পারে না একজন গ্রামের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, প্রাইমারি শিক্ষক, এই প্রতিবন্ধী স্কুল যারা পরিচালনা করে, কি নির্মমতার মধ্যে দিয়ে, কি মানবতার জীবনযাপন। উস্কানি আমরা এ যাবৎকাল দিয়ে আসছি, ভবিষ্যতেও দেব। যেটা আমরা যখন বলছিলাম ফ্যাসিবাদের যাতা কলে যখন আমরা পিষ্ট, তখন আমরা মানুষকে গণতান্ত্রিক আন্দোলন, মানুষের অধিকার আদায়ের আন্দোলনে আমরা উৎসাহ দিয়েছি। অনেকে সেটাকে বলেছেন উৎসাহী, উস্কানি। তো এই রকমের উস্কানি আমরা দিয়েছি, ভবিষ্যতেও দেব। আজকে আপনারা শিক্ষকরা তাদের মর্যাদার প্রশ্নে, তাদের ন্যায্য দাবির প্রশ্নে আপনাদের যদি অবস্থান নিয়ে দাবি আদায় করতে হয়, প্রয়োজনে আপনারা তাই করবেন। যদি সরকার আপনাদের কথা না শোনে, আপনাদেরও ফোর্স করার মতো পরিবেশ তৈরি করতে হবে অবশ্যই। তবে একটা অনুরোধ থাকবে, আপনারা শিক্ষক মানুষ, শান্তিপূর্ণভাবে আপনাদের অবস্থান কর্মসূচি পালন করে জানান দিবেন। আশা করি যারা দায়িত্বে আছেন তাদের কানে পানি যাবে, আপনাদের বিষয়টা তারা সুবিবেচনা করবে। আমাদের জায়গা থেকেও তৎপরতা চলবে এবং যেহেতু অনেকেই দাওয়াত দেন তাদের প্রোগ্রাম আসার জন্য, আমি বামে ডানে যারা অবস্থান নিচ্ছেন এমপি মুক্তির দাবিতে, আমি মনে করি তাদের দাবিও যৌক্তিক, তাদের দাবিও যেন সরকার মেনে নেয়, এই দাবি আমরা জানাই। ধন্যবাদ।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের প্রাণ প্রিয় নেতা ভিপি নূর ভাইকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা সবাই ওনাকে হাত তুলে একটা সালাম জানাচ্ছি।
সরেন সরেন, চাপ দিয়ে না, মহিলা শিক্ষক চাপ দিয়ে না, মহিলা শিক্ষক দূরত্ব বজায় রাখুন, দয়া করে দূরত্বটা বজায় রাখুন।
প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নূর ভাইকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির 20,000 অভুক্ত শিক্ষক সমাজের পক্ষ থেকে আমরা তাকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আপনারা একটু ধৈর্য ধরে বসে পড়ুন, ওই হুল্লোড় করবেন না, একটু ধৈর্য ধরে বসে পড়ুন। আপনাদেরকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নূর ভাই। নূর ভাইকে আমাদের বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। নূর ভাই আমাদের এই শেষে আমরা এখানে দীর্ঘ 8 দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আনহাইজিন পরিবেশে হাজার হাজার শিক্ষক ধুলোবালির মধ্যে দিন রাত 24 ঘন্টা এখানে আমরা অবস্থানরত আছি। সেই বিষয়টা মর্মাহত হয়ে নূর ভাই আমাদের কাছে সহমর্মিতা জানিতে এসেছেন। সুতরাং আমরা অবহেলিত শিক্ষক সমাজের পক্ষ থেকে বিশেষ করে এই বিদ্যালয়গুলোর সাথে প্রায় 8 লক্ষাধিক কোমলমতি শিশু জড়িত আছে, তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। দীর্ঘদিন যাবৎ তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময়ে মদতপুষ্ট সিনিয়র সচিব আকরাম অবৈধভাবে একটি প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে নিঃস্ব করে দিয়েছিল। 2013 সাল থেকে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময়ে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি করেও তাদের কর্ণ গোচরে পৌঁছাতে পারিনি। কিন্তু আমরা জানি এই বৈষম্যহীন বাংলাদেশে ছাত্র সমাজ এবং গণ অধিকার পরিষদের অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার এসেছে সে সরকার আমাদের ন্যায্য দাবিটা মেনে নেবে। ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলার জন্য আমি অনুরোধ করছি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নূর ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি যে আপনারা এখানে বেশ কয়েকদিন ধরে অবস্থান করছেন। আমার সাথে আপনাদের প্রতিনিধিরা আমাদের অফিসে গিয়েছিল, আমার আসার কথা ছিল কিন্তু নানান কারণে আসতে পারিনি। এবং আপনারা যে এখনো টানা এতদিন ধরে অবস্থান নিচ্ছেন এটা আসলে আমার জানা ছিল না। একজনে বলেছেন যে এখানে ঠিক এইখানে এই রাস্তার পাশে এই মহিলারা এবং পুরুষের এই থাকা অবস্থান নেওয়াটা এটা একটা খুবই অমানবিক ভাবে তাদেরকে এখানে অবস্থান করতে হচ্ছে।
তারা দীর্ঘদিন ধরে চাকরি করে যখন আসলে একটা ন্যায্য অধিকার না পায়, তখন স্বাভাবিকভাবে তাদের আবার এই এখানে অবস্থান গ্রহণ করাটা ছাড়া উপায় থাকে না। যেটা কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে ওখানেও শিক্ষকদেরই তারা একটা অংশ, যে প্রতিবন্ধী সমন্বয় পরিষদ। আপনারা যেমন সবচেয়ে একজন শিক্ষার্থীর ভিত রচনা করে দেন প্রাইমারি স্কুলের শিক্ষকরা। আজকে একজন সচিব হয়, আইজিপি হয়, সেনাপ্রধান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, সবার শিক্ষার প্রাথমিক লেভেলটা তো এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাই শেখায়। সেখানে আমার মনে হয় এই দেশের সবচেয়ে ভুক্তভোগী বা সবচেয়ে বৈষম্যের শিকার বলতে গেলে অবমূল্যায়ন করা হয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে। আমাদের এই তরুণ প্রজন্মের শিক্ষিত মানুষের চিন্তা ভাবনায় যে দল আমরা গড়ে তুলেছি গণ অধিকার পরিষদ, আমরা মনে করি এই দেশ এবং সমাজকে পরিবর্তন করার জন্য এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হলে শিক্ষকদের সামাজিক মর্যাদা উন্নীত করতে হবে। অবশ্যই টাকা দিয়ে মর্যাদা হয় না, কিন্তু টাকা পয়সা ছাড়া এই দেশে আবার মর্যাদাও হয় না। এটা একটা বাস্তবতা। একজন শিক্ষক যখন 20-25 হাজার টাকা বেতন পায়, আবার এখানে আপনারা যারা দাঁড়িয়েছেন তারা তো ওইটুকু পান না। তাহলে সে তো এই যে এই দেশে 60 টাকা চাল, 80 টাকা 90 টাকার কেজি একটা সবজি, পাঙ্গাস মাছ রুই মাছও 300 টাকা 350 টাকা কেজি। এই মাছ কিনতে যায়, বাজার করতে যায়, একই বাজার থেকে তো বাজার করে। একজন শ্রমজীবী মানুষও দৈনিক 500 থেকে 700 টাকা আয় করে। তাহলে শিক্ষকতা করে তারা তো সেই ন্যূনতম বেতনটাও পায় না। সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই আজকে গোটা রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের যে আওয়াজ তরুণ প্রজন্ম তুলছে, সব সেক্টর থেকে উঠছে। আমরা ইতিমধ্যেই দাবি জানিয়েছি দ্বিতীয় তৃতীয় শ্রেণী নয়, সর্বস্তরের শিক্ষকদের হওয়া উচিত প্রথম শ্রেণীতে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা। এবং একই সাথে আমরা বলছি যে বাংলাদেশের মতো এরকম একটা ছোট্ট ঘন বসতিপূর্ণ রাষ্ট্রে এইখানে শিক্ষার দিকে যদি রাষ্ট্রীয় নজর না থাকে, শিক্ষায় যদি রাষ্ট্রীয় বিনিয়োগ না থাকে, তাহলে এই বিশাল জনগোষ্ঠীকে জনসম্পদে রূপান্তর করা সম্ভব হবে না। তাহলে এইটা বোঝা হবে।
আমাদের শ্রমজীবী মানুষ মধ্যপ্রাচ্যে যায়, মরুর দেশে কাজ করে, ইউরোপে জঙ্গল, সমুদ্রে সাঁতার কেটে উন্নত জীবনের আশায় লাশ হয়ে দেশে ফিরে। কিন্তু আমরা যদি তাদেরকে একটু ট্রেনিং দিয়ে, তাদেরকে সেই মৌলিক শিক্ষাটা দিয়ে তাদেরকে বিদেশে পাঠাতে পারি, তারা বিদেশেও যেমন জনসম্পদ হবে, দেশেও যদি তাদেরকে মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করতে পারি, তারা জনসম্পদে পরিণত হবে। কিন্তু সেখানে শিক্ষকরাই তো নিজেরাই তাদের নুন আনতে পান্তা ফুরায়। তাই আমি মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো দিক বাছ বিচার না করে পুরো শিক্ষা ব্যবস্থাকে রাষ্ট্রীয়করণ করার দায়িত্ব নিয়ে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ এবং আগামী এবং আমরা যে গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, পরিবর্তনের কথা বলছি, সেই পরিবর্তনের হাতিয়ার হবে পুরো দেশের শিক্ষক সমাজ এবং শিক্ষা প্রতিষ্ঠান। কাজেই সেক্ষেত্রে শিক্ষকদেরকে আগে তাদের উপযুক্ত সম্মানী সুযোগ সুবিধা নিশ্চিত করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা থেকে শুরু করে জাতীয়করণ করার যে পদক্ষেপ, সেটি সরকারকে নিতে হবে। এবং আমরা চাই না এই প্রেস ক্লাবে মাদ্রাসার শিক্ষকরা এসে আন্দোলন করবে, প্রাইমারির শিক্ষকরা এসে আন্দোলন করবে, প্রতিবন্ধী শিক্ষকরা এসে আন্দোলন করবে। আমরা অনতিবিলম্বে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদেরকে বলবো, এই প্রেস ক্লাবে অবস্থানরত শিক্ষক সমাজের প্রতিনিধিদের সাথে বসে দ্রুত সময়ের মধ্যে আপনারা কার্যকর পদক্ষেপ নেন। আপনারা আশ্বাসের মূলা ঝুলাবেন না। সামনে রমজান আসতেছে, অনতিবিলম্বে তাদের দাবিসমূহ যৌক্তিক সমাধানের জন্য আপনারা এসে তাদের সাথে কথা বলুন। অন্যথায় আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অন্যান্য রাজনৈতিক দলের সাথেও আলাপ করে এই প্রেস ক্লাবের শিক্ষকদের সাথে আমরাও অবস্থান কর্মসূচি নেব। আমরা বলতে চাই, আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন, এইটা আমাদের কোনো রাজনৈতিক দাবি না, দেশের মানুষের মৌলিক দাবি, দেশের শিক্ষক সমাজের দাবি। কাজেই এই দাবি নিয়ে নয় ছয় চলবে না। প্রশাসনের যারা আছেন, আমলাতন্ত্রের লোকদেরকে বলি, লাল ফিতার দৌরত্ব সব জায়গায় দেখাবেন না। নিজেরা 6 মাসে এক একজনে 5-6 বার করে প্রমোশন নিয়ে গিয়েছেন।
অবসরে গিয়েও সচিব হয়েছেন, অতিরিক্ত সচিব হয়েছেন, অনেকেই সমস্ত সুযোগ সুবিধা নিয়েছেন। আর শিক্ষকরা যারা আপনাদেরকে সচিব বানাইলো, এমপি মন্ত্রী বানাইলো, উপদেষ্টা বানাইলো, তারা প্রেস ক্লাবে ভিখারির মতো, বাবাগুরের মতো বসে থাকবে। এই সমস্ত ইত্রামি যদি আপনারা সহ্য করেন, আমরা সহ্য করব না। আমরা স্বাভাবিকভাবে একটা উদীয়মান দল হিসেবে দেশ বিদেশের অনেক বিষয় এনগেজমেন্ট থাকি, কিন্তু আপনাদেরকে কথা দিয়ে যেতে পারি। আজকে এসেছি শুধু আপনাদের জন্য না, এইখানে যারা বসে আছেন সারা দেশের শিক্ষক সমাজের এই যৌক্তিক দাবি আদায়ের জন্য যদি আমাদেরকে শেখ হাসিনার পতনের মতো আবার যদি কোনো সরকারের পতনের দাবিতে রাস্তায় নামতে হয়, আমরা নামব। কিন্তু আমরা তো সরকার পতনের আন্দোলন আর করতে চাই না। এইটা আমাদের সরকার, আমরা বারবার বলছি, রক্ত দিয়ে জেল খেটে পরিবারকে বঞ্চিত করে নিজেদের জীবন বিসর্জন দিয়ে এই সরকার গঠন করে গেছেন। এই সরকার অন্যান্য রাজনৈতিক সরকারের মতো চাতুর সরকার হবেন, ছল চাতুরি করবেন, এইটা আমরা প্রত্যাশা করি না। অনতি বিলম্বে দায়িত্বশীল নেতৃবৃন্দকে আমরা এই দাবি মেনে নেওয়ার আহ্বান জানাই। আমাদের জায়গা থেকে তাদের সাথে ফোনে আমরা কথা বলবো। দাবি দাওয়া না শুনলে পরবর্তীতে আপনারা যে কর্মসূচি দেবেন আপনাদের সাথে থাকবো। আল্লাহ হাফেজ।